আমেরিকা, ডেনমার্ক, কানাডা নয়, বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর তালিকায় এবার উঠে এসেছে এক মুসলিম দেশের নাম। বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে নতুন করে আলোচনায় এসেছে মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ কুয়েত। সম্প্রতি গ্যালাপের এক সমীক্ষা বলছে, কুয়েতে রাতের বেলাতেও ৯৯% মানুষ নিজেদের নিরাপদ মনে করেন। এই তথ্য শুধু কুয়েতবাসীদের জন্য নয়, বাংলাদেশি প্রবাসীদের জন্য কুয়েতকে নতুন দৃষ্টিতে দেখার সুযোগ তৈরি করেছে। যারা নিরাপদ জীবনযাপন এবং অর্থনৈতিক উন্নতির জন্য বিদেশে যেতে ইচ্ছুক, তাদের জন্য কুয়েত হতে পারে একটি আদর্শ গন্তব্য। কিন্তু মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে যখন চলছে যুদ্ধের দামামা, তখন কুয়েত কি করে এতটা নিরাপদ হয়ে উঠল? কোন মন্ত্র বলে কুয়েতিরা এতটা সুশৃঙ্খল? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যের দেশে দেশে চলছে যুদ্ধের মহড়া। সেখানকার অনেক দেশে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ প্রতিনিয়তই লেগে আছে। এসবের মাঝে ম্যাজিক দেখালো কুয়েতের নিরাপত্তার চিত্র। আমেরিকান জরিপ সংস্থা গ্যালাপের সমীক্ষা কুয়েত ১০০ নাম্বারে ৯৮ পয়েন্ট পেয়ে বিশ্বের শীর্ষ নাম্বার নিরাপদ দেশ হয়ে তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। কোন মন্ত্র বলে কুয়েত সাধন করলো এই অসাধ্য?
কুয়েতের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো। আমাদের এখানে আমরা খুবই নিরাপত্তাভাবে আছি।
জরিপ বলছে, কুয়েতের আইন শৃঙ্খলা রক্ষার কড়া ব্যবস্থাই এই সাফল্যের প্রধান কারণ। স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা সংস্থাগুলোর সঠিক তদারকি এবং কঠোর আইন প্রয়োগের ফলে সাধারণ মানুষ নিজেদের নিরাপদ মনে করেন। গ্যালাপ জানিয়েছে, কুয়েতের মাত্র ৪% মানুষ হামলার শিকার হয়েছে এবং ১% মানুষ চুরির অভিজ্ঞতা বর্ণনা করেছেন, যেখানে ইউরোপ আমেরিকাতে এই হার কয়েক গুণ বেশি। তাই এমন নিরাপত্তা পরিস্থিতি কুয়েতকে শুধু আরব দেশগুলোর মধ্যেই নয়, বিশ্ব মানচিত্রে সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে সম্মানিত করেছে। নিরাপদ দেশ বলতেই মানুষের চোখে যখন ভেসে উঠত ইউরোপ, আমেরিকা, ডেনমার্ক, নরওয়ের নাম, সেখানে বিশ্বের বহু মানুষ এখন উন্নত নিরাপত্তা এবং অর্থনৈতিক সুযোগের জন্য কুয়েতকে নতুন করে বিবেচনা করছে। রাতের বেলাতেও ৯৯% মানুষ দেশটিতে চুরি, ছিনতাই, হামলার আশঙ্কা ছাড়াই নির্ভয়ে চলাফেরা করতে পারে। প্রবাসীরাও সেখানে সম্পূর্ণ নিরাপদ ও স্বাধীন। বাংলাদেশি প্রবাস প্রত্যাশী ভাইদের জন্য কুয়েত হতে পারে আদর্শ গন্তব্য। দর্শক, সেফটি ফার্স্ট, দেশ কিংবা দেশের বাইরে আপনার নিরাপত্তাকে প্রথম প্রাধান্য দিন। ইউরোপের দেশগুলোতে যে হারে হামলা, রেসিজম বৃদ্ধি পাচ্ছে, তাতে ইউরোপকে নিরাপদ বলতে দ্বিধা করে অনেকেই। টাকা পয়সা জনিত অনেক ইস্যুর কারণে ইউরোপ যাওয়া সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই মুহূর্তে নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধির সন্ধানকারীদের জন্য কুয়েত একটি স্বপ্নের জায়গা হতে পারে। নিরাপত্তার পাশাপাশি উন্নত জীবনযাপনের প্রতিশ্রুতি দেয় কুয়েত। উন্নতি করার সুযোগও কম নয়। যারা বিদেশে পাড়ি জমাতে চান তাদের জন্য কুয়েত হতে পারে ভবিষ্যতে নিরাপদ ও সফল গন্তব্য। গ্যালাপের এই সমীক্ষার পর কুয়েতের প্রতি বৈশ্বিক আগ্রহ আরও বাড়ছে। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।